ফু দিলেন, তার কাছ থেকে আপনি ফু নিলেন আয়াতুল কুরসি পড়ে। রব বলেন, রবের নবী বলেন, নবীর সাহাবা একরাম বলেন, সাহাবা একরামদের তাবে তাবিনগণ বলেন, এবং ওইখান থেকে শুরু করে আউলিয়া একরাম, হক্কানি ওলামা একরামগণ, তাফসীর কারকগণ লেখেন, এই যে আয়াতুল কুরসি পড়ে তুমি বাড়ি থেকে বের হইলা, বউরে ফু দিয়া বাইরে হইলা, তোমার বাড়ি ঘর নারী টাকা সম্পদ যা আছে আল্লাহ স্পেশাল 70,000 রহমতের ফেরেশতা নাজিল করে দিয়া তোমার বাড়িরে, বাড়িওয়ালিরে, টাকা পয়সা সবকিছু আল্লাহ পাহারা দিব।
সুবহানাল্লাহ।
আর তোমার বউ যে আবার তোমার ভুয়া বাই করে দিল, তুমি বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত কোন ধরনের কোন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কোন বিপদ তোমাকে ধরতে পারবে না। তোমার জন্য আল্লাহ পাক 70,000 রহমতের ফেরেশতা দিয়া পাহারা দিয়া দাঁড় করায় রাখবে।
সুবহানাল্লাহ।
এটি তো নাই। বাইরে সময় জায়গা রে, কথা কয় না রে, জায়গা রে, এইটা আবার বৃত্তান্ত না। আচ্ছা যান, ফি আমানিল্লাহ নাই, আল্লাহর তাওয়াক্কালতু আলাল্লাহ নাই। ওই যে দেখবেন কিছু মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম নিছে, এরপরও রাস্তার মধ্যে খাড়াইয়া চেনটা খুললা নাট বল্টু রিং পিস্টন কল কবজা বল বিয়ারিং আলা 3 ইঞ্চি হোক আর 8 ইঞ্চি হোক, আমি নিজে দেখছি মিয়া, রাইতে 2টা 2:30 বাজে মাঝে মধ্যে যখন এই দিক দিয়ে যাই, দেই যে ফ্লাইওভারের ওয়ালটা, হ্যাঁ মনে হয় হাসিনা সরকার দায়িত্ব দিয়ে গেছিল যে তোর এই ওয়াল বিজানের কন্ট্রাক্টরে দিয়ে গেল। হ্যাঁ ওয়াল ভিজায়। হ্যাঁ এর দুর্ভানিতে এই রূপগঞ্জের এই ভোলতার এই ফ্লাইওভার ভিজবো রে ভাই, কথা কয় না রে, দোয়াও নাই মুসা নাই, শেষ কয়টা ঝাড়ে দিল, আবার নাট বল্টু ভিতরে ঢুকাইলো, সেনটা আটকাইলো, মগায়ও আটে হোমিওপ্যাথির ফুটাও পরে। এরপরে কয়দিন পরে যায় ডাক্তার কাছে, আমার শরীরটা ভালো না, উঠাতে না উঠলে চোখটা আন্দাজ হইয়া যায় না। আজকে ওয়াজ হইতাছে একের ওয়াজ। কি যুবক ভাই, কষ্ট হইতাছে, বেজার হইতাছে। এই ফাঁকে আমার একটা কথা মনে হয়ে গেছে, আল্লাহর ওলির কথা কমো না, থাক, না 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 না, অনেক রাইতেছে, দরকার নাই, আরেকদিন আরেকদিন। আমি যেই কথাটা বলতেছিলাম বলবো, আপনি বাবা সমস্যা হবে না তো? তাহলে দিয়ে তো ঘুমাইছেন না, জাগনা আছেন?